কে কি বলুক শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। কে কি বলুক শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। মোদের মন্দ বলক বলক ভণ্ড বলক, মোরা জান দিতেও ভয় করি না, কারো কথা কান দেব না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজনে কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি, এ দিলে শান্তি কেমন হয়। নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজনে কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি, এ দিলে শান্তি কেমন হয়। না বোঝার বুঝবে না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। নবীকে ভালো বাসি বলে মোরা অপরাধী, তবু ভালো বেসে যাব হক মরণ যদি। নবীকে ভালো বাসি বলে মোরা অপরাধী, তবু ভালো বেসে যাব হক জো হক মরণ যদি। এ কথা আশেক চারা বুঝবে না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ভালো মন্দ দিন নিয়ে দ্বন্দ্ব থাকিবে আজীবন, কয়েক বালে হিংসার জালে থাকিবে আর কতক্ষণ। ভালো মন্দ নিয়ে দ্বন্দ্ব থাকিবে আজীবন, কই কি বালে হিংসার জালে থাকবে আর কতক্ষণ? নবীর ছাড়া কেউ আপন না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নতি ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নতি ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।